নমস্কার বন্ধুরা, Bangalicooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দেখুন, এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি ছোট ছোট করে কেটে, আর আলুটা চোপা ছাড়িয়ে নিয়েছি। এই আলুটা দিয়েই আমি নাস্তাটা বানাবো। দেখুন, আলুটাকে আমি পুরো গ্রেট করে নিচ্ছি, ভালো করে গ্লাসে করে করে নিলেও হয়ে যাবে। একটু মোটা থাকবে বলে আমি একটু ঘিসে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আলুটাকে আমি পুরোটাই ঘিসে নেবো। দেখুন, এটা আমার পুরোটা গ্রেট করে নিয়েছি ভালো করে, পুরো একটু ডেলা ছিল না, সেরকমভাবে আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে পুরো। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। আর একটু আমি কর্নফ্লাওয়ার দেবো, কর্নফ্লাওয়ারটা আমি মেপে দেবো। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে আমি মাখাবো আলুটার সাথে। এই দেখুন, আলুটা এমনিতেই জল আছে, কর্নফ্লাওয়ারটা একটু দিতে হবে। এখানে নুন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি একটু মাখিয়েছি। এর মধ্যে হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিচ্ছি, টেস্টটা আনার জন্যে, খুব সুন্দর টেস্টি লাগবে। এটা দিয়ে আমি ভালো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প জল দিয়েছি, অল্প জলটা দিয়ে একটু মাখিয়ে নেবো। অল্প হাত সহ আমি জল দিয়েছি। আলুতে এমনিতেই জল থাকে, সেই জন্যে বেশি জল দিলে কিন্তু একবারে পুরো জল জলে হয়ে যাবে, তখন মাখানাটা হবে না। পুরো আটা মাখাই যেরকম করে আমি এরকম করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা মাখিয়ে আমি 15 মিনিটের মতো রেখে দেবো ঢেকে। এখানে 15 মিনিট হয়ে গেছে। এই দেখুন মাখানাটা কত সুন্দর হয়েছে। আমি একটু হাতে তেল নিয়ে নিচ্ছি হালকা করে, এই দেখুন, দিয়ে এবার আস্তে আস্তে একটু একটু করে গোল করে নেবো, যাতে ফেটে না যায় সেরকমভাবে আমি গোলটা করছি। এই দেখুন, এরকম করে গোল করে নিয়েছি। এবার একটা এরকম বোতল নিয়েছি, বোতলে সিপি হলেও হবে, বোতল হলেও হবে। বোতলটা মাঝে মাঝে আমি বসিয়ে নিচ্ছি।
এই দেখুন, বোতলটা আমার ধারটা এই যে উচকো খুচকো আছে বলে এরকম হয়েছে। এটা যদি সমান হতো তাহলে গোলটা ঠিকভাবে হয়ে যেত। এরকম করে আমি বানিয়ে নেবো সবগুলো। এখানে এগুলো আমার পুরো কমপ্লিট বানানো হয়ে গেছে। আর এখানে আমি কোড়াও দিয়ে দিয়েছি, কোড়াতে জল দিয়েছি, জলটা টকবক করে ফুটছে। এক চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে আমি একটু ঘেঁটে নিলাম। আর এই টকবক অবস্থাতে জলটা যে ফুটছে, এবার আমি এগুলো দিয়ে দেবো, যেগুলো বানিয়েছি আমি সেগুলো দিয়ে দিচ্ছি। আর এইগুলো একটু সিদ্ধ হয়ে গেলেই উপর দিকে উঠে আসবে। এখন পুরো জলেতে ডুবে গেছে, আস্তে আস্তে উপর দিকে উঠে আসবে এগুলো। এরকম করে আমি সবগুলোই দিয়ে দেবো। এই দেখুন আস্তে আস্তে ভেসে উঠছে কেমন। এই দেখুন, আমি বলেছিলাম যে আগে একটু একটু হয়ে গেলেই সিদ্ধ একটু একটু হয়ে গেলে উপর দিকে উঠে আসবে। এই দেখুন আস্তে আস্তে উপরে উঠছে, নিচের দিকে পুরো। এরকম করে সবগুলোই ভেসে যাবে। এখানে এটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি এটাকে। আর এটা নামিয়ে আমি ঠান্ডা জলে দেবো, এখান থেকে তুলে নিয়ে পুরো ঠান্ডা জলে দেবো। এই দেখুন আমি ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এরকম করে তুলে আমি সবগুলো ঠান্ডা জলে দিয়ে দেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে দেবো। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে যে রসুন কুচি রেখেছিলাম, রসুনটাকে ছোট ছোট করে কুচি রেখেছি, রসুনটা আমি দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটাকেও ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেবো, কেন রসুনটার একটু হালকা একে গন্ধ ছাড়বে। এইটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা আমার 3 চামচের মতো রয়েছে। আর এখানে সয়া সসটা আমি 2 চামচের মতো রেখেছি। আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এখানে এই মশলাটা পিসছি, একটু ফুটছে, এর মধ্যে আমি মধু দিয়ে দিচ্ছি। আমি 1.5 চামচের মতো মধু দিচ্ছি। মধুটা দিলে খুব সুন্দর লাগে টেস্টটা। এটার বদলে চিনিও দিতে পারেন, চিনিটা হচ্ছে মধুটার টেস্টটা ভালো লাগবে। এবার এখানে যেগুলো যে আমি জলেতে গরম করতে দিয়ে গরম করে যেটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এটা এবার ছেঁকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন, দেখুন এখানে আমার হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন, এরকম করে আমি পুরোটাই তুলে নেব। এখানে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার এর উপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্বাদটা আনার জন্যে। এই দেখুন, একটু ঝাল ঝাল বেশ মিষ্টি মিষ্টি, খেতেও খুব সুন্দর লাগবে। আর অল্প করে আমি এখানে সাদা তিল নিচ্ছি। এই দেখুন, সাদা তিল দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এরকম করে বাড়িতে বানাবেন, এটা বাচ্চাদের জন্য খুবই টেস্টি। আমি আমার মেয়েকে দিয়ে খাওয়াচ্ছি, কেমন হয়েছে সে বলে দেবে। এই দেখুন, এইদিকে দেখুন, এই দেখুন ও খাচ্ছে এখন, গালে পুরোটা শেষ হোক তারপরে ও বলবে কেমন হয়েছে।
নাইস, ভালোই হয়েছে, সুস্বাদু। বলতে পারিনি, পরে বলবো।
আপনারাও প্লিজ এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। আমার এপাশে ছেলে আছে, আমি আমার ছেলেকে দিইনি। নাও, কেমন হয়েছে বলে দাও তো। ভালো। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে, সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটা আমি কথা বলে দিচ্ছি আপনাদের দিকে, আপনারা যে আমার পাশে আসেন সেটা আমার একটু দেরি হচ্ছে, কেননা আমাকে অনেক খুঁজে খুঁজে আমি বুঝতে পারছি না। একটু থাকুন আর ধৈর্য ধরে, আমি সবাইকে সবার বাড়িতে যাব, ঘুরে আসবো, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরুন, একটু একটু লেট হতে পারে দুদিনের জন্য, কোনো অপেক্ষা করতে হবে না বেশি।